বন্ধুরা, DNA বাংলাতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজ আপনাদের প্রশ্ন, আপনাদের মন্তব্য এবং আপনাদের যে বক্তব্য সেই বিষয় নিয়ে আমাদের আজকে উত্তর থাকবে। আপনারা তো প্রতিনিয়ত আমাদের কমেন্ট সেকশনে আপনাদের মন্তব্য করেন, নেগেটিভ পজিটিভ সবই করেন। আজকে সেই সকলগুলোর উত্তর দেওয়া হবে এবং বিষয় একটাই, সাবজেক্ট একটাই, যেটা লাস্ট দু মাস ধরে চলছে সমগ্র শিক্ষা থেকে শুরু করে কন্ট্রাকচুয়াল জগতে, ভাতা বৃদ্ধি বা বেতন বৃদ্ধি। গতকালকে আমরা একটা লাস্ট যে প্রতিবেদন আমরা করেছিলাম, জুলাই মাসেই সুখবর পাওয়ার সম্ভাবনা, দেখতে পাচ্ছেন আপনারা সেই ভিডিও এগারো হাজার এখনও পর্যন্ত মানুষ দেখেছেন, একশো চল্লিশ জন আমাদের এই প্রতিবেদনে লাইক দিয়েছেন, পছন্দ করেছেন এবং নাইনটি সিক্স অর্থাৎ ছিয়ানব্বই জন মন্তব্য করেছেন এই প্রতিবেদন নিয়ে। এবার আমরা দেখাচ্ছি আপনাদের সেই ভিডিওর মন্তব্য। দেখুন, এখানে কমেন্ট অর্ণব বেটিটস, অ্যাকচুয়াল বিষয় হচ্ছে দেখুন, যার নামের ঠিক নেই সেই বিষয়ে আমরা কোনো মন্তব্য বা উত্তর দিতে চাইছি না। মোটামুটি যেগুলোকে আমরা আইডেন্টিফাই করব যে হ্যাঁ এটা রিয়েল প্রোফাইল, সেখানে আমরা অ্যান্সার দেব। এখানে দেখতে পাচ্ছি আমরা গানা আশিক জিপি ছবি দেওয়া আছে, এখানে মন্তব্য করেছেন যে এর মধ্যে কি ভোকেশনাল টিচারদের কোনো খবর আছে? ভোকেশনাল টিচারদের খবর একটাই, সেটা হচ্ছে ভোটের আগে পর্যন্ত আপনাদেরকে অপেক্ষা করতে হবে। তার কারণ ভোকেশনালদের নিয়ে বহু দাবি রাজ্যের বিধায়ক, সাংসদ, মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়, শিক্ষা দপ্তর, একটা পলিসিগত ব্যাপার রয়েছে ভোকেশনালদের জন্য, কারণ স্কুল ম্যানেজিং কমিটি দ্বারা নিযুক্ত। তাই এখনই ভোকেশনালদের বিষয় নিয়ে কোনো তথ্য আমাদের কাছে নেই, তবে পলিসিগত বিষয় রয়েছে, সরকার বা মন্ত্রী আশ্বাসও দিয়েছেন, সেই জন্য একটু অপেক্ষা আপনাদের করতে হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন নব হোসেন মিয়া, তিনি লিখেছেন, ইচ্ছে থাকলে দেখা, না থাকলে ইচ্ছে থাকলে দেখা, না দেখা তাহলে আপনি ভিডিও করেন কেন? অনেক একশো পার্সেন্ট হাজার পার্সেন্ট বলা হয়ে গেছে, সামনাসামনি তোমাদের মতো চ্যানেলগুলো দেখা পেলে আমার মতে এতদিন কী যে হতো যা ভাষায় প্রকাশ করতে পারছি না। তো এখানে এই নব হোসেন মিয়া সাহেব যিনি রয়েছেন, মন্তব্য করেছেন আমাদের দর্শক বন্ধু, অ্যাকচুয়ালি আমরা গতকালকে এবং আমাদের এভরি প্রতিবেদনে বলে থাকি যে ইচ্ছে থাকলে দেখবেন, না থাকলে দেখবেন না। বিষয়টা হচ্ছে মহাশয়, এই বার্তাটা আমরা এই কারণেই দিয়ে থাকি, তার কারণ দেখুন, এই যে আপনি যে মন্তব্যটা করেছেন, আপনাকে কোথাও DNA বাংলার তরফ থেকে আপনার বাড়িতে চিঠি, নোটিশ, রিকোয়েস্ট বা ইনভিটেশন কোনো দিন দেওয়া হয়েছে যে আপনি এই চ্যানেলটা দেখুন, এভরিডে ফলো করুন?
কোনোভাবেই দেওয়া হয়নি। কোনো অথেন্টিক অফিসিয়াল কাগজ আপনার কাছে নেই যে আপনাকে কোনোভাবে আমরা ইনভাইট করেছি দেখার জন্য। আপনি আপনার প্রয়োজনে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেছেন বা উইদাউট সাবস্ক্রাইবে ভিডিওগুলো দেখছেন, তো সেখানে ফলটা আপনার না আমার, না আমাদের, না চ্যানেল কর্তৃপক্ষের। কন্ট্রাকচুয়ালদের খবর শুধুমাত্র যে ডিএনএ বাংলা তৈরি করে এমনটা নয়, ডিএনএ বাংলা বাদ দিয়েও আরও হাজারটা চ্যানেল রয়েছে, আপনি সেগুলো ফলো করতে পারেন, বা আপনার ইচ্ছে না থাকলে, বিশ্বাস না থাকলে আপনি সেগুলোও ফলো না করতে পারেন, সম্পূর্ণ আপনাদের ইচ্ছা। আমরা পার্শ্ব শিক্ষক, কন্ট্রাকচুয়াল, সমগ্র শিক্ষার বিষয়ে খবর করছি মানেই আপনাকে দেখতে হবে, এটা এটার কোনো বাধ্য মানে কোনো ম্যান্ডেটরি নয়। এটা আপনি দেখছেন, আপনার ফল্ট। এবার বিষয় হচ্ছে যে আমরা কেন পার্শ্ব শিক্ষক, সমগ্র শিক্ষা বা আদার্স কন্ট্রাকচুয়ালদের নাম দিয়ে ভিডিও বানাচ্ছি বা ভিডিও করছি, তার যে এক্সাম্পলটা আপনার ভিডিও শুরুতেই আমরা দিয়েছি। আমাদের কিছু জেনুইন ফলোয়ার্স রয়েছে, সাবস্ক্রাইবার রয়েছে, যারা আমাদের কাছে ডিমান্ড করেন, তাদের জন্য আমরা ভিডিওটা বানাই। আপনার জন্য বা আপনাদের মতো নেগেটিভ মেন্টালিটি যারা রয়েছেন তাদের জন্য বানাই না। এবং তাদেরকে ইন্ডিকেট করে বলা হয় যে ভাই পোষালে দেখুন, ইচ্ছে থাকলে দেখুন, নাহলে দেখার দরকার নেই। আশা করি আপনি বুঝতে পেরেছেন আপনার প্রশ্নের উত্তর। এবার দেখুন নেক্সট লাইট স্কাই, কোনো ছবি নেই, নামের ঠিক নেই। এখানে ইনি লিখেছেন যে আমি এসএসকে দিদিমণি, আমাদের আর একটু অপেক্ষা করা দরকার। ঠিক আছে, করতে পারেন, অসুবিধা নেই। জয় মা কালী, ইনি লিখেছেন আমরা প্যারা টিচার অনেক ধৈর্য ধরেই আছি, বাট সিএম কোনো ঘোষণা করেনি, অনেক আশা করেছিলাম, এভাবে কিভাবে বাঁচবো চলবো, প্লিজ অল প্যারা টিচার্স মিলে এখনই কিছু করা উচিত, আর বসে থাকলে হবে না। যেখানে জীবন নিয়ে খেলা হচ্ছে আমাদের, এইভাবে বসে থাকবো আর ইউটিউব ভিডিও দেখবো আর ভাববো এই হবে হবে বাড়বে বাড়বে, বাট ধৈর্য আর কত ধরে থাকবেন এইভাবে। ইনি প্রশ্ন করেছেন আমাদের কমেন্ট সেকশনে, সাধারণ পার্শ্ব শিক্ষকদের এই কমেন্টটা তিনি করেছেন। দেখুন সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়, এ নিয়ে আমাদের কোনো উত্তর নেই। দেখুন এখানে শর্মিষ্ঠা বলে একজন আমাদের দর্শক বন্ধু কমেন্ট করেছেন, দাদা রোজ রোজ আলাদা আলাদা করে খবর করেন কেন? একদিন বলেন হবে না, একদিন বলেন ভালো হবে, বুঝি না কি বলতে চান। দেখুন আমরা লাস্ট এক মাস D N A Bangla last one month থেকে দেড় মাস, এবার ইভেন আমরা দু মাস যদি ধরে নিই, দু মাস ধরে যদি আপনারা আমাদের এভরি ভিডিও ফলো করে থাকেন এবং শেষ পর্যন্ত ভিডিওগুলো যদি শুনে থাকেন, তাহলে আপনারা এই বিভ্রান্তির শিকার হতেন না।
খবরের হেডলাইন, খবরের ট্যাগলাইন বা থাম্বনেলে কি লেখা রয়েছে সেটা দেখে যদি আপনারা জাজমেন্ট করে নেন যে ভিডিওটা এটাই, বিষয়টা সেটা নয়। পুরো ব্যাখ্যাটা যদি আপনারা না শুনেন তাহলে এক্স্যাক্টলি ধারণা হবে না যে কি বলতে চাইছি বা কি খবর রয়েছে আমাদের কাছে। আমরা লাস্ট দু মাসে পার্শ্ব শিক্ষকদের বিষয়ে কোনো নেগেটিভ খবর করিনি, কারণ পার্শ্ব শিক্ষকদের বিষয়ে, সমগ্র শিক্ষার এমপ্লয়িজদের বিষয়ে আমরা কোনো নেগেটিভিটি, কন্ট্রাকচুয়ালদের বিষয়ে কোনো নেগেটিভ আপডেট আমরা এখনও পর্যন্ত দিইনি। তার কারণ কোনো নেগেটিভ ইনফরমেশন নেই আমাদের কাছে। যা ইনফরমেশন আছে সমস্ত দিক থেকে সেটা হচ্ছে অনলি পজিটিভ। তো যেখানে সমস্ত দিক থেকে পজিটিভ আপডেট আসছে সেখানে নেগেটিভ আপডেট আমরা কেন দেব? আমাদের কোনো ভিডিওতে নেগেটিভ আপডেট দেওয়া হয়নি আজ অবধি। তার কারণ আমাদের কাছে, আমরা গতকালকেও বলেছি, এখনও বলছি, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চুক্তিভিত্তিক সেক্টর, কন্ট্রাকচুয়াল সেক্টরের দিকে তিনি তাকিয়েছেন এবং তার সদিচ্ছা রয়েছে এবং তিনি চান এই চুক্তিভিত্তিক কর্মীদের আরও বেটার জায়গায় নিয়ে যেতে। রানু চক্রবর্তী লিখেছেন, এইভাবেই খবর চলমান, এবার আমরা অবসর নেব, এর অবসরের পরেও হয়তো এই খবর চলবে, আর নেওয়া যাচ্ছে না, তুমি অবশ্যই তোমার ভিডিও করবে, এতে রাগ করার কিছু নেই, তুমি বুঝতে পারছো না আমাদের মানসিক অবস্থাটা, ভালো থেকো। দেখুন, রানু চক্রবর্তী ম্যাডাম এখানে কমেন্ট করেছেন এবং যথেষ্ট তার ব্যক্তিগত বিষয় যে কাজ তিনি করেন এবং বাস্তব যে অবস্থা তিনি তুলে ধরেছেন। বিষয়টা হচ্ছে, দেখুন, লাস্ট কুড়ি বছর, পনেরো বছর বা তৃণমূল কংগ্রেস দু হাজার এগারো সাল থেকে ক্ষমতায় এসছে, আসার পর আজ প্রায় তেরো চোদ্দো বছর এই সরকারটা থাকলো, তিনটে টার্ম তিনটে ফেজে থেকেছে। এখনও পর্যন্ত যদি আমরা একদম বাস্তবের কথা বলি, তৃণমূল কংগ্রেস সেইভাবে বিশেষ করে কন্ট্রাকচুয়াল সেক্টরে খুব একটা ডেভেলপমেন্ট করেনি। আমরা যদি অন্যান্য রাজ্যের সঙ্গে কম্পেয়ার করি, Trinamool Congress total failure, total minus র্যাঙ্কিংয়ে রয়েছে। আমাদের যা রিপোর্টিং, আমাদের যা সার্ভে, তাতে তৃণমূল কংগ্রেস টোটাল ফেলিওর কন্ট্রাকচুয়ালদের মানে একটা ভালো ফিউচার করার জন্য অনেক প্রতিশ্রুতি দিয়ে এই সরকার এসেছিল, কিন্তু কিছু করেনি আজ অব্দি। হ্যাঁ, ভাতা বাড়িয়েছে, দু হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার ভাতা বাড়িয়েছে, কিন্তু বর্তমান যা স্ট্যাটাস, যে ভাতা বৃদ্ধি হয়েছে বা যে কাজটা করেছে সেই কাজে এখনও পর্যন্ত পুরো রোগটা সারেনি। তো যার ফলস্বরূপ এখনও স্ট্রাগল করতে হচ্ছে, এখনও কম পারিশ্রমিকে কাজ করতে হচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট কাজ করেও সঠিক পারিশ্রমিক পাচ্ছে না। এইভাবে হয়তো অনেকেই অবসর গ্রহণ করছেন। কিছু দেখুন, আমাদের কিছু করার নেই, এখানে মিডিয়া কি করবে? আমরা যা রিপোর্ট আসে তুলে ধরি, আমাদের এখানে কিচ্ছু করার নেই। এবং আমরা যদি, আপনারা যদি ভাবেন যে আমরা কোনো সরকারের পক্ষে কথা বলছি বা কোনো সরকারের বিপক্ষে কথা বলছি, ব্যাপারটা তো নয়। যেটা সত্যি আমরা তুলে ধরি। সরকারের যদি কোথাও ফল্ট থাকে সেটাও আমরা বলি, সরকারের যদি ভালো কিছু থাকে সেটাও আমরা বলি। আমরা আপনাদের বলেছি, এর আগেও প্রচুর সমালোচনা করেছি রাজ্য সরকারের, যে এই সরকার কিছু করেনি কন্ট্রাকচুয়ালদের জন্য, কিন্তু বর্তমান যা স্ট্যাটাস, বর্তমান যা আপডেট, বর্তমান যা ইনপুট আমাদের কাছে আছে, তাতে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সদিচ্ছা, দলের সদিচ্ছা এবং রাজ্যের যে মেশিনারি অফিসার সবার একটা কিন্তু সদিচ্ছা বা একটা সিম্পেথি আমরা দেখতে পাচ্ছি এবং তারাও ভালো কিছু করতে চাইছেন, চলেছেন এবং আগামী খুব শীঘ্রই সেটার রেজাল্টও আপনারা পাবেন। এবং সেই অপেক্ষাটা বেশি দিন করতে হবে না, জাস্ট এক দু মাসের অপেক্ষা, তারপর তো আপনারা নিজের সিদ্ধান্ত নিজেরাই নেবেন। তবে আপনারা খুশি হয়ে যাবেন, যে ইনপুট আছে সেই ইনপুট যদি সত্য প্রমাণিত হয়, জিও যদি আসে, আপনারা খুশি হয়ে যাবেন, এটা একদম কনফার্ম। দেখুন, A N S H A F I A নামের কোনো ঠিকঠাক নেই, লিখেছেন তোর কাছে খবর কে শুনতে চাই। তো এনাকে কি উত্তর দেওয়া যায় আপনারাই বলুন, আপনারাই বলুন কি উত্তর দেওয়া যায়। তোর কাছে খবর কে শুনতে চাই, উত্তর দেবো আমরা আমাদের স্টাইলে, না দেবো না, আপনারাই বলুন। আচ্ছা, অনেক অডিয়েন্স আমাদের বলছে, অ্যাকচুয়ালি এই মুহূর্তে আপনাদের মনের কথা আমরাও রিয়েলাইজ করছি, আপনারা চাইছেন উত্তরটা দিই আমরা। তো আমাদের উত্তর হচ্ছে এটাই যে তোকে খবর কে শোনাতে চাইছে ভাই, আমাদের ওয়ান পার্সেন্টও ইচ্ছা নেই। আমরা প্রথমেই বলে দিই, ইচ্ছে থাকলে দেখুন, না থাকলে দেখার কোনো দরকার নেই। নিমাই ঘোষ আমাদের নিয়মিত দর্শক, ইনি লিখেছেন যে এই রকম মিথ্যা খবর বলতে আপনার ভালো লাগে, সামান্যতম লজ্জা লাগে না আপনার? আচ্ছা, আপনার এই ধরনের মিথ্যা খবর শুনতে রোজ রোজ ভালো লাগে? সামান্যতম লজ্জাবোধ কি আপনার মধ্যেও নেই যে নিয়মিত মিথ্যা খবর আমি শুনে যাচ্ছি? কেন শুনবো মানুষ? আপনারা, আমরা রাখালের গল্প সবাই সবাই শুনেছেন। রাখাল একবার ঠকায়, দুবার ঠকায়, কবার ঠকবে রাখাল? রাখালের কাছে কতবার ঠকবেন আপনারা? যদি মনে হচ্ছে মিথ্যা খবর প্রোভাইড হচ্ছে এখান থেকে, মানুষ একবার ঠকে, দুবার ঠকে, দশবার, পনেরো বার, কুড়িবার বা কন্টিনিউ কন্টিনিউ যদি ঠকে যান আপনি, মিথ্যা খবর জানা সত্ত্বেও যদি আপনি ভিডিও দেখেন, কমেন্ট করেন, তাহলে আমাদের বুঝতে হবে যে আপনার মধ্যে কোনো প্রবলেম রয়েছে। এবং আমরা এটাও বলতে চাই যে আমরা কোনো মিথ্যা খবর করি না, মিথ্যা খবর কোনোভাবে আমরা মিথ্যা খবর প্রোভাইড করি না, খবর যেটা থাকে সেটাই তুলে ধরার চেষ্টা করি। অমূল্য মাহাতো লিখেছেন কোনো দিন তো হবে, অবশ্যই হবে। তপন চন্দ্র লিখেছেন Samagra Shiksha mission casual group D, Cooch Behar district থেকে বলছি, আমাদের পার্মানেন্ট কবে হবে প্লিজ এখন বলেন। সমগ্র শিক্ষা মিশনের ক্যাজুয়াল গ্রুপ ডি পার্মানেন্ট আপনাদের বর্তমান সরকার ভবিষ্যৎবাণী দেখুন করা ঠিক নয়, কিন্তু যা সার্বিক রিপোর্ট তাতে কোনোদিনই হবে না আশা করা যায়। এবার যদি করে রাজ্য সরকার সেটা পরের বিষয়, আগাম ভবিষ্যৎবাণী করাটাও ঠিক নয়, তবে যা রিপোর্ট তাতে পার্মানেন্টের আশা করার করবেন না, তার আগেই হয়তো অবসর গ্রহণ করে যাবেন। আশা করতে পারেন কিছু ভাতা বৃদ্ধি হবে। সৌম্যরূপ মণ্ডল লিখেছেন আপনি একটু চুপ থাকুন, সকলের ভালো হবে। আমরা আমরা এটাই বলবো সৌম্যদীপ বাবুকে, আপনি একটু এই খবরগুলো একটু কিছুদিন অ্যাভয়েড করেন, তাহলে আপনার ক্ষেত্রে ভালো হবে। রচনা ভৌমিক লিখেছেন যে আর বেতন বৃদ্ধির দরকার নেই, ওটা তোমার কাছে রেখে দাও। অনেক কথা বারবার বলতে হয়, দাঁত ব্যথা করবে, ডাক্তার দেখাতে হবে, দাঁত বাঁধাতে হবে। আচ্ছা, কি বোঝাতে চেয়েছেন আমরা এক্স্যাক্টলি বুঝতে পারছি না। ইনি বলতে চেয়েছেন যে আর বেতন বৃদ্ধির দরকার নেই। দেখুন, আপনার দরকার না হতে পারে, অনেকের দরকার রয়েছে। আর আপনার দরকার নেই সেটা আপনার ব্যক্তিগত বিষয়, আপনার দরকার নাও থাকতে পারে, সেটা সেই নিয়ে আমাদের কোনো ইন্টারেস্ট নেই। এবং ওটা তোমার কাছে রেখে দাও, দেখুন সেটাও আমাদের ব্যক্তিগত বিষয়। তো এই অবাঞ্ছিত বক্তব্যের আমরা অ্যান্সার কোনো দিতে চাইছি না। শিশির নাগিনী লিখেছেন কয়েক মাস থেকে ninety nine percent ninety nine point ninety nine percent বলে বলে তো ব্যবসা করছিস। আচ্ছা, শিশির নাগ মহাশয়, ইনি অনেক কমেন্ট আমরা এর আগেও দেখেছি ভদ্রলোকের, যদিও আমাদের সন্দেহ আছে ইনি হান্ড্রেড পার্সেন্ট ভদ্রলোক কি না, যথেষ্ট সন্দেহ রয়েছে আমাদের, তার কারণ এনার অলওয়েজ আমরা নেগেটিভ কমেন্ট দেখে থাকি। দেখুন, এই ইউটিউবের ব্যবসা নিয়ে একটু আমরা কথা বলি। অনেকেই এই এলিগেশনটা লাগায় যে ইউটিউব ব্যবসা। দেখুন, যারা ইউটিউবে বর্তমানে কাজ করছে, যারা ইউটিউব চ্যানেল চালায় বা যারা ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েট করে, তাদের সঙ্গে এই ব্যবসার কথাটা অনেকে জড়িয়ে দেয়। কিন্তু বিষয়টা আগে জানতে হবে যে ব্যবসা এবং ইউটিউবের যারা কন্টেন্ট ক্রিয়েটার, ব্যাপারটা কি এক? দুজনের মধ্যে কি সিমিলারিটি রয়েছে? ব্যবসা কাকে বলে, ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটাররা কী কাজ করে, এই বিষয় নিয়ে যদি একটা ক্লিয়ার গ্রাফ, ক্লিয়ার ধারণা যদি আপনাদের মধ্যে না থাকে, তাহলে এই মিথ্যাচার বা এবং এই বিভ্রান্তির শিকার অলওয়েজ আপনারা হবেন। ব্যবসার অর্থাৎ কোনো জিনিস নিয়ে মাঠে বসে আছি বা কোনো জিনিস আমদানি করা হচ্ছে, রপ্তানি করা হচ্ছে, কোনো প্রোডাকশন করা হচ্ছে, কোনো ডিস্ট্রিবিউশন করা হচ্ছে, সেটাকে ব্যবসা বলা হয়। একজন কন্টেন্ট ক্রিয়েটার তার নিজের সময়, তার নিজের সেখানে পারিশ্রমিক থাকবে, সে একটা বিষয় ক্রিয়েট করবে, একটা কন্টেন্ট বানাবে, সেই কন্টেন্ট সোশ্যাল মিডিয়াতে সে রিলিজ করবে, সেই কন্টেন্ট পাবলিক দেখবে, সেখান থেকে পাবলিক দেখার পরে সেখান থেকে যারা অ্যাডভার্টাইজার আছে তারা সেখানে অ্যাডভার্টাইজ বিজ্ঞাপন দেবে, সেখান থেকে যারা কন্টেন্ট ক্রিয়েটার তাদেরকে কিছু রেভিনিউ দেওয়া হয়। তো যে রেভিনিউটা কন্টেন্ট ক্রিয়েটাররা পায় বা পেয়ে থাকে সেটা তাদের পারিশ্রমিকের ফল, তাদের প্রাপ্য সেটা। এখানে কোনো ব্যবসা করা হচ্ছে না। হ্যাঁ, ব্যবসা করা হতো যদি এই খবরের বিনিময়ে আমরা টাকা নিতাম আপনাদের কাছে। ইউটিউবের এই এই অপশানও রয়েছে যে কিছু আমরা যদি চাই এই ভিডিও আপনাদেরকে না দেখাতে এবং টাকার বিনিময়ে দেখাতে, সেই অপশানও আমাদের কাছে রয়েছে। এবং আমরা এটা মানে আমরা আমাদের যে টিম, আমরা চিন্তাভাবনা করেছি যে এই ধরনের মন্তব্য করার জন্য কিছু স্পেশাল ভিডিও, কিছু হাই প্রোফাইল ভিডিও এবং কিছু অথেন্টিক ভিডিও যেখানে এক্স্যাক্টলি গুড রিপোর্টিং থাকবে, গুড ডাটা থাকবে, যদি আমাদের কাছে আসে আমরা অবশ্যই ফ্রিতে আপনাদের দেখাবো না। এই মন্তব্যগুলোর জন্যই বলছি, ফ্রিতে আমরা দেখাবো না। সেদিন কিন্তু আমরা ব্যবসাটাই করব, সেদিন ভিডিও দেখার জন্য টাকাই দিতে হবে, আদারওয়াইজ দেখতে পাবে না। বাড়িতে বসে ফ্রিতে দেখছেন, শুনছেন, কাজ নেই কিছু। আমরা গতকালকেও বলেছি, দেখুন কাজ না থাকলে বর্ষাকাল, বর্ষাকালে বাড়ির আশেপাশে ঘাস, আগাছা, আপনার ঝোপঝাড় অনেক কিছু হয়ে থাকে চারপাশে, সেগুলো কেটেও কাজ টাইম পাস করা যায়। সেগুলো পরিষ্কার করাও, ক্লিন করাও অনেকটা বেটার কাজ ইউটিউবে ভিডিও না দেখে বা টাইম পাস না করে বাড়ির কাজে লাগবে। যেখানে কোনো জোর দেওয়া হচ্ছে না, যেখানে কোনো প্রেসারাইজ হচ্ছে না, আমরা আমাদের ফর্টি ফাইভ থাউজেন্ড প্লাস বর্তমানে সাবস্ক্রাইবার রয়েছে, তাদের জন্য ভিডিও বানাচ্ছি। রাম শাম যদু মধু শিশির নাগ টাইপের এই ধরনের যারা রয়েছেন তাদের জন্য আমাদের কোনো ভিডিও নেই, দেখার কোনো দরকার নেই। একদম চোখে চোখ রেখে ক্লিয়ার কাট আমরা বলছি। আমরা লাস্ট ছ মাসে সাবস্ক্রাইব করতে বলিনি কাউকে আমাদের চ্যানেল, কারণ এই এই চ্যানেল আজ ফাইভ ইয়ার্স ধরে আমরা করছি, D N A Bangla last five years ধরে খবর করছি। আর এই চ্যানেলে আমাদের কোনো ফেস ভ্যালু নেই, কোনো পপুলারিটি নেই। অনেকে চেনেও না, অনেকে হয়তো চেনে, বাট নিজের কোনো পপুলারিটি নেই এখানে। এখানে আমাদের কোনো ফেস ভ্যালু নেই। আপনারা আপনাদের প্রয়োজনে দেখছেন, ডিমান্ডে দেখছেন। আজকে কাল যদি জিও বার হয়, আজ যদি জিও বার বার হয়, রিলিজ হয়ে যায়, আপনারা কাল থেকে দেখবেন না সেটা। তো তাই এখানে আমাদের অডিয়েন্সে ওয়ান পার্সেন্টও ইন্টারেস্ট নেই। একজন সাবস্ক্রাইবার, দশজন সাবস্ক্রাইবার, পঞ্চাশ জন সাবস্ক্রাইবার, আমাদের কোনো ভ্যালু নেই এই চ্যানেলে, যার জন্য আমরা এই কথাটা বলে থাকি। হ্যাঁ, কিছু জেনুইন রয়েছে যারা আমাদের লাইক করে, ট্রাস্ট করে, তাদের জন্য আমরা ভিডিও বানাই। তো যাই হোক বন্ধুরা, এই সমস্ত বিষয় নিয়ে আজকে অনেক কথা হলো, আরও অনেকেই অনেক ধরনের কমেন্ট করেছে, আমরা আরও অনেক লম্বা হয়ে গেছে ভিডিও, চেষ্টা করব আমরা নেক্সট আপডেট নিয়ে আসার এই সমস্ত বিষয় নিয়ে। তো যাই হোক, যা লাস্ট আপডেট, ভালো খবর আসছে, অপেক্ষা করুন। ধন্যবাদ।